আম্মু, এটি কিসের ভর্তা?
এটি ভাইরাল ভর্তা, ভাইরাল। এই ভর্তা দিয়ে আজকে ভাত খাবো। এতদিন শুধু মোবাইলে দেখছিলাম, আজকে এই ভর্তা দিয়ে ভাত খাবো। দেখেন টমেটো ভাজিছি, বাগুন ভাজিছি, আর মরিচ ভাজিছি, আর কাঁচা পেঁয়াজ। দেখেন ভাজে নিছি সবকিছু। এগুলি দেন ঝাল ঝাল করে ভর্তা বানাবো। এই ভর্তা দিয়ে ভাত খাওয়া দেখেই আমার আর জিভে পানি আটকাতে পারিনি। ঢাকাতে আমার মায়েরা বানায় অনেক রকমের ভর্তা, কিন্তু এখানে এসে আমি ভুলে গেছি সব। আমার মায়েরা বানায়, আমি তো আর বানাইতে পারি না। তার লেগে মোবাইলে দেখলাম, দেখে দেখছি যে জিভে পানি চলে এসেছে। তেমন হচ্ছে আজকে বানায় একবার খায় গেছে। ধনের পাতা দিব কয়েকটা, ধনের পাতা দিলে একটু স্বাদ বাড়ে, স্যান্ডটা হবে, একটু স্বাদও লাগবে। ভাইরাল ভাইরাল ভর্তা এটি, এটার নাম এটাই রাখছি আমি। এখন এই যে ভর্তা করবো, সবকিছু ভেজে নিছি, শুধু কাঁচা পেঁয়াজটা আর কাঁচা ধনে পাতাটা কাঁচা রাখছি, সবকিছু ভেজে নিছি। অনেক মজা হয় বলে, দেখি আজকে কেমন মজা হয়। উম দেখছেন দেখতে কেমন লাগছে, দেখতে লোভনীয়। দেখছেন এতে আজকে ভাত হবে তো ভরপুর। সরিষার তেল দিব।
আম্মু কি খাচ্ছ?
এই যে ভাইরাল ভর্তা বানাইছি, মোবাইলে দেখে আর জিভের পানি আর আটকাতে পারিনি। এই যে আজকে বানাইছি, বানাই এখন খাবো, সেই লোভনীয় হয়েছে। বোম্বাই মরিচ হলে তো আরো ভালো হতো। দেখেন এত মানে মুখে পানি চলে এসেছে। কি সুন্দর হয়েছে, বিসমিল্লাহ। অনেক ঝাল আর অনেক মজা। বোম্বাই মরিচ হলে ভালো হতো, কিন্তু আমার তো বোম্বাই মরিচ নাই, গাছে বোম্বাই মরিচ ধরে নেই। দেখছেন আজকে প্রথম বানাইছি এই ভর্তাটা মোবাইলে দেখা।